আরামবাগ লিঙ্ক রোডের কাছে নির্মীয়মাণ চারতলা বিল্ডিংয়ে কাজ করার সময় পা ফসকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। জানা গেছে ওই শ্রমিকের নাম আব্দুল রশিদ, বাড়ি পূর্ব মেদিনীপুরের নগ্রামে। আব্দুল রশিদ চারতলায় কাজ করার সময় হঠাৎই অসাবধানতাবশত নিচে পড়ে যায়। সঙ্গে সঙ্গে তার সহকর্মীরা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা তাকে অন্যত্র রেফার করে দেন। কলকাতায় নিয়ে যাওয়ার সময় চণ্ডীতলার কাছে রাস্তাতেই তার মৃত্যু হয়। মৃত শ্রমিকের বাবা ক্ষোভের সঙ্গে জানান, ঠিকাদারের কাজের অব্যবস্থার জন্যই তার ছেলের এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
দাদা, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
সকাল ছটার সময় আমি খবর পেলাম, আমি ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ আজাদ আলী, খবর পেলাম দিয়ে আমি এখানে এলাম। ছটার সময় ছেলেটা মারা গেছে আজকে চারতলার ওপর থেকে পড়ে, চারতলার ওপর থেকে মশলা ঢালতে যেয়ে পড়ে গেছে।
আজকে
পড়ে যেয়ে আরামবাগ হসপিটাল নিয়ে গিয়েছিল, আরামবাগ হসপিটালে ট্রিটমেন্ট হয়নি, নিয়ে যাচ্ছিলো কলকাতা, কলকাতা নিয়ে যেয়ে চণ্ডীতলা থেকে আবার ফিরিয়ে নিয়ে আসছে, ওখানে ডেট হয়ে গেছে। সকাল ছটা থেকে মালিককে ফোন করছি, এখন পর্যন্ত মালিক শুধু বলছে আসছি আসছি। মাল মালিক মাল বিল্ডিংয়ের মালিক সে এখন পর্যন্ত আসেনি।
এই যে বিল্ডিং এর মালিক, মালিকের নাম
মালিকের নামটা হচ্ছে ওই আপনার শ্যামল সিংহ রায়।
যিনি মারা গেছে তার নাম
যে মারা গেছে সে ঢালাই লেবার, মেদিনীপুরে তার বাড়ি।
কি নাম?
তার নামটা আমি জানি না, লেবারের মধ্যেই একজন, রশিদ, রশিদ শেখ রশিদ, সে ওনার বাড়ি মেদিনীপুর।
ওনার কোথায় বাড়ি? আর এই যে কোম্পানি যিনি যে বিল্ডিং এর মালিক তার বাড়ি
কারণ বিল্ডিংয়ের মালিকের বাড়ি হচ্ছে তারকেশ্বর, তারকেশ্বর বাড়ি। উনি আসছি আসছি করছে। আমাদের ইউনিয়নের সকলেই আমরা এখানে আছি, আমাদের সভাপতি মশাইও আছেন, আমিও আছি সেক্রেটারি, তারপরে আমার দাদা আছে, আরও আদার্স সবাই আছে আমরা ইউনিয়নের। কিন্তু সকাল থেকে উনি আসছি আসছি করে এখন প্রায় বোধ হয় দশটা বাজে না কটা, এখন প্রায় এগারোটা চার বাজে, এখন পর্যন্ত উনি আসেননি। এখন শুনছি নাকি ও আসছে, বল্লমপুরের ওখানে আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একজন মানুষ মারা গেছে, একজন লেবার, তার জন্য যতটা যা পারা যায় আমাদেরকে সহযোগিতা করতে হবে ওনার ফ্যামিলির জন্য। তার জন্য মালিককে আমরা চাইছি, কিন্তু মালিক এখনও আসছে না, আসছি আসছি করছে।
ওনার ফ্যামিলি কত মানুষ আছে।
ওনার ফ্যামিলিতে চার পাঁচজন আছে।
বাচ্চা কাচ্চা কত?
বাচ্চা কটা কটা বাচ্চা আছে? ও বিয়ে হয়নি, বাবা মা আছে।
আপনার নামটা যদি পুরো নামটা ভালো করে বলেন।
আমার নামটা মোহাম্মদ আজাদ আলী, আরামবাগ এই বাড়ি, বাস স্ট্যান্ডে।
ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনা ওই সাইডে কাজ করছিলাম, কাজ করতে করতে গাড়িতে মাল ঢালছিলাম, মাল ঢালতে গাড়িটা পা ফেসে গেছিলো মনে হয়, গাড়িটা রেখে পড়ে গেছে, আমরা পড়ে গেছে, পড়ে যায় নিচে। উপর থেকে আমরা দেখতে চিল্লা চিল্লি চিল্লাচিল্লি করতাম।
কতলার উপর থেকে পড়েছে?
চারতলা থেকে।
চারতলা থেকে। তারপর
তারপর নিয়ে গেলো হসপিটাল, হসপিটালে তো কোনো গ্রাহ্যই করে না। তারপরে ইঞ্জেকশন দিলো, ইঞ্জেকশন দিয়ে লাগিয়ে ফের নিয়ে গেলো কোথায়, ওইখানে মৃত্যু বলে ঘোষিত করে দিয়েছে।
যিনি মারা গেছে ওনার নাম কি?
রশিদ, পূর্ব মেদিনীপুর।
রশিদ। কোথায় বাড়ি? পূর্ব মেদিনীপুর। ওনার কত বয়স?
আমার কুড়ি।
ওনার কত বয়স?
আর আর এই উনিশ উনিশ কুড়ি হবে।
বিয়ে খাওয়া হয়েছে?
না, বিয়ে হয়নি।
বিয়ে হয়নি।
না।
বাড়িতে কতদিন আছে?
হ্যাঁ,
এখানে কতদিন কাজ করছে?
এখান থেকে এই একদিন এসছে প্রথম এসছে।
কোন মালিকের কাজ করছে এখানে?
হ্যাঁ, আমার নাম নাসির শাহ।
আপনার নাম কি? আপনি কি কাজ করছেন?
হ্যাঁ
আপনার কোথায় বাড়ি?
হ্যাঁ, আমার भी একই জায়গায় বাড়ি, একই জায়গায় বাড়ি।
আপনার কোথায় বাড়ি? এখানেই বাড়ি? একই জায়গা, মেদিনীপুর। মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর বাড়ি।
হ্যাঁ,
ওনার বাড়িতে আর কে কে আছে?
মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে।
আপনি কি চাইছেন?
তখন কী চাইছে যখন ও তো বলছে, তার মনে বলছে কী চাইবে ওই।
কিছু আছে নাকি আপনাদের দাবি দাওয়া?
কি বলছেন?
এই কাজ করতে এসে কিছু কারোর প্রতি কিছু ইয়ে আছে নাকি, সন্দেহ বা অভিযোগ কিছু আছে নাকি?
সন্দেহ কিছু নেই আমার, কারোর প্রতি কোনো সন্দেহ নেই।
কি কি নাম ওনার?
আব্দুল রশিদ, বাড়ি নরঘাট নরগ্রাম।
বাড়ি? আপনাকে ফোনে জানানো হয়েছে না কিসে জানলেন?
আমাকে ফোন করে জানাইছে, আমি এসেছি।
আপনি কে হন?
আমি আব্বা।
কিভাবে ঘটনাটা ঘটেছে যদি?
ঘটেছে কিভাবে, ও পায়ে লেগে গেছে উপরে, আর এরা তো দুর্ঘটনা কাজ করতেছে। এই তখন এই একটা ফাঁকা পড়ে আছে, ওই একটা এই এইসব ফাঁকাগুলো বন্ধ করে রাখা দরকার। ওইখানে যে ফাঁকাটা আছে ওই ফাঁকা থেকে পড়েছে, ওই ফাঁকা বন্ধ করে রাখা দরকার। ফাঁকাটা যদি বন্ধ থাকতো এই ছেলেটা পড়তো না।
আচ্ছা,
এরা তো দুর্ঘটনা কাজ করতেছে। এইরকম কোন সাইডে কাজ হয় বলো তো? এরকম কাজ হয়?
ঠিক, যিনি ঠিকাদার ওনার প্রতি অভিযোগ আছে যে এই ঠিকঠাক করে কাজ করছে,
ঠিকঠাক তো করে কাজ করছে না তো, করছে তো কোথায়?
তার
ও তো চারদিকে ফাঁকা রেখে দিয়েছে,
কোনো নেট দিয়ে কিছু ঘেরা নাই।
তার জন্যেই দুর্ঘটনা।
তার জন্যই এই দুর্ঘটনা হয়েছে।
এই অভিযোগটা কার বিরুদ্ধে? এই অভিযোগটা কার বিরুদ্ধে? ঠিকাদারের বিরুদ্ধে?
এই অভিযোগ, এই যে কন্ট্রাক্টর আছে, যে কন্ট্রাক্টর কন্ট্রাক্টে লিখছে তার বিরুদ্ধে।
ঠিকাদারের বিরুদ্ধে? হ্যাঁ,
কন্ট্রাক্টর এসেছেন?
মালিকের সঙ্গে কোনো কথা হয়েছে?
কন্ট্রাক্টর এসে না,
মালিক কন্ট্রাক্টর তাদের সাথে কথা হয়েছে?
মালিক এসে না, না
আচ্ছা না।
কতদিন ধরে এই কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছেন?
না, এরা তো এই প্রথম কাজ এসে
আর ঢালাইয়ের জন্য এসেছিল, তাই?
এই প্রথম ঢালাইয়ের জন্য।
ঢালাই জন্য।
আপনার ছেলের নাম কি?
আব্দুল রশিদ, আব্দুল মাজেদ,
আপনার নাম?
বাড়িটা কোথায় বলবেন যদি পুরোটা?
নরঘাট নরগ্রাম,
নগ্রাম।
নরঘাট নরগ্রাম, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।